বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এমন একটি কথা প্রচলিত থাকলেও যা ঘটছে তাকে আপনারা কি বলবেন?
ট্রেলার, সিনেমা ট্রেলার নয়, সিনেমা টিজার নয়, ভারতের ট্রেলার, ভারতের টিজার। এবং তার একটা স্লোগানও দিয়েছি আমরা। এই স্লোগানটা শুনে মোহাম্মদ ইউনূস বা ইউনূসপন্থীরা আজ রাতে যদি বাংলাদেশে নিজেদের টিভিগুলো ভাঙেন, তাহলে নিজেদেরই বিপর্যয় ডেকে আনবেন, কারণ তাদের তো পকেটে
সকাল সন্ধ্যা একের পর এক আজে বাজে কথা এই ছেলেটি বলেই যাচ্ছে ময়ূখ রঞ্জন। কে এই ময়ূখ রঞ্জন? কত কোটি টাকার বিনিময়ে কিংবা কত হাজার কোটি টাকার বিনিময়ে তিনি করছেন এটা?
টাকা নেই, তাদের থালায় ভাত নেই, তাদের ব্যাংকে টাকা নেই, কেন তারা এই সমস্ত কিছু করতে যাবে? আর যদি তারা আমার বা সৃজিতার কুশপুতলিকা পোড়ান
বাংলাদেশ ব্যাংকগুলো যে খালি হয়ে গেছে এটা কিন্তু এবার ময়ূখের কাছ থেকেই শুনলেন। সে সব সত্য কথা যদি বলে থাকে এটাও সত্যি বলেছে।
বা ছবি পোড়ান, আমি তো অনুরোধ করব তাদের কালার ছবি জেরক্স প্রিন্ট আউট করবেন না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করুন, কারণ আপনারা কালার প্রিন্ট আউটও
হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, এটা তো তার প্রমাণ।
দেওয়ার মতন, খরচা করার মতন অবস্থায় নেই। আয় রাজাকার দেখে যা ভারতের ক্ষমতা। আমরা ভারতীয়, আমরা গর্বিত ভারত।
চোর যা কিছু নিয়ে পালিয়ে যাক, প্রমাণ কিন্তু রেখে যায়। এই যে প্রমাণ সাথে নিয়েই ঘুরছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এটা তারই প্রোডাক্ট। একজন দাঁতের ডাক্তার কি করে সে হতে পারে এই ধরনের চালবাজ? একটা দেশকে নিয়ে বাজে বাজে মন্তব্য করবার দুঃসাহস কোথা থেকে আসে? একটা স্বাধীন সার্বভৌম দেশকে নিয়ে এই ধরনের বাজে কথা, বাজে আচরণ, বাজে প্রোপাগান্ডা ছড়ানোকে আসলে দেশদ্রোহিতা বলে। দেশের প্রতি যদি এক ফোঁটা মায়া থাকতো কিংবা দেশে ফিরবার যদি তার ইচ্ছে থাকতো, কখনোই অন্য দেশকে দিয়ে নিজের দেশকে এত বাজে কথা বলাতো না। কলকাতা সাংসদ দেব বলেন, এটা আসলেই কি ঘটছে আমি কিছুই বুঝতে পারছি না। ওদিকে প্রিয়াঙ্কা চোপড়াও বলেন, আমার জীবনে আমি দেখিনি অন্য আরেকটি দেশকে নিয়ে একটা মানুষ এভাবে ভাবে, এভাবে বলে।
জীবনের গল্পগুলো এত ছোট নয়, এক সময় না এক সময় সবকিছু ঠিক হয়ে যাবে। কোথায় যাবে তখন এই ময়ূখ রঞ্জন, সেটাও দেখা যাবে। বাংলাদেশকে নিয়ে যারা এত এত ভাবছেন তাদের উদ্দেশ্যে এটাই বলা, খুব শীঘ্রই দেশে নির্বাচন হবে, একটা নির্বাচনী সরকার আসবে এবং কোনো একদিন হয়তো এই আওয়ামী লীগও ক্ষমতায় আসবে। সেদিন কিন্তু দেখা যাবে তারা আসলে কি করে গেছেন, কি করেননি। সেজন্য আয়নার মতো চোখ রাখুন বাংলাদেশের প্রতি ময়ূখ রঞ্জন, কারণ আপনাকেও সেদিন অনেক বেশি দরকার হবে। ইতিহাস বলে এক মাঘে শীত যায় না। আমাদেরও 16 বছর লেগেছে মাঘ তাড়াতে, আবার হয়তো 16 বছর লাগবে আরেকটা মাঘ তাড়াতে। এভাবেই পুনরাবৃত্তি ঘটবে, এটাই ইতিহাস বলে। তবে সাধু সাবধান। Reporter Kulsum, Dhaka.